অনেকবার শুনেছি জীবনে চলার জন্যে অর্থ সামর্থ্য থাকা দরকার, আর জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন হয়, সত্য কথা। কিন্তু আমার মনে হয় অর্থ যতটুকুই দরকার পড়ুক না কেন জীবনে চলার পথে বলো বা তোমার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্যে বলো, অর্থের যদিও বা প্রয়োজন হয়, তার থেকেও বেশি প্রয়োজন হয় ভরসার। ভরসা যেখানে তুমি পাবে সেখানে অর্থ তোমার এত এত আসুক বা কাজে চালিয়ে নেওয়ার, মানে কোনো রকমে সংসার বা নিজের জীবনটা চালিয়ে দেওয়ার মতন যদি এসে যায়, দিব্যি জীবনটা কেটে যায়। ভরসা করার মানুষ যাদের চারপাশে রয়েছে, আমার কাছে তারাই সব থেকে বেশি ভালো আছে, আর তারাই সত্যি অত্যন্ত পরিমাণে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। এই মাটিগন্ডার বাজারে যে সময় কংক্রিটের শহরটাতে রাস্তায় রাস্তায় শুধু নুড়ি, পাথর, বালি, কাকড় এসবই দেখা যায়, সবুজের ছোঁয়া পেতে গেলে হয়তো অনেক চেষ্টা চরিত্র করতে হয়, তবেই সবুজের দেখা পাওয়া যায়। ঠিক তেমনি অর্থের বন্যায় যারা ভাসে কিংবা যারা মনে করে অর্থায় অর্থটাই সব থেকে বেশি, তারাও এক সময় গিয়ে একজন ভরসার পাত্র খোঁজে। যারা ভরসার পাত্র পেয়ে গেছে, এই কথাটা তারাই ভালো বুঝবে। এটা আমার অভিজ্ঞতা বলো বা আমার দার্শনিকতা বলো বা দৃষ্টিভঙ্গি বলো, যেটাই হোক, তোমাদের সাথে আমি শুধু শেয়ার করলাম মাত্র। আমার মতামতের বিরুদ্ধে কথা বলার মতন মানসিকতা অনেকেই রাখতে পারেন, তারা বলতেও পারেন যে ভুল কথা, অর্থের থেকে বড় আর কিছু হয় না। সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত কথা, সেটা তারা যেটা মনে করেন সেটাই তারা বলবেন। আমি আমার তরফ থেকে যেটা আমার মনে হয় আমি সেটাই বললাম। আর ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।